আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন যে আজকে আলহামদুলিল্লাহ সব থেকে বেশি বাচ্চা ডেলিভারি দিচ্ছি, 1700 পিচ, 1700 পিস। এটা হচ্ছে সোনালী ক্লাসিক। হ্যাঁ, তা আপনাদের যাদের আসলে লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সোনালী ক্লাসিক আপনাদের, আমরা আসলে ব্রয়লার আইটেমটা করি না, তারপরেও আসলে ব্রয়লার পাঠাতে গেলেও একটু সমস্যা হয়। তা ব্রয়লার বাদে যে কোনো মুরগির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই এখন থেকে ইনশাল্লাহ। তাই এটা হচ্ছে হলো 1700 পিস যাবে চরখালি। এখন অনেকে আসলে টাকা দেওয়ার সময় একটু কনফিউজ থাকেন যে আসলে টাকাগুলো কিভাবে দেবো, মাল পাওয়ার পরে দেবো মাল আগে দেবো। তা আসলে যদি আপনারা না আসেন আমার কাছে, এসে না নেন, তাহলে অবশ্যই টাকা হয় ব্যাংকে না বিকাশে বা নগদে যেটাই হোক আপনাকে পেমেন্ট করতে হবে, তারপরে বাচ্চা যাবে। এই ভাইয়ের প্রায় আপনার 70,000 টাকার মাল উনি কালকে আমার ব্যাংকে আসলে পেমেন্ট করে দিয়েছে। তো আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ, ব্যাংকের স্লিপ সহ দেখতে পাচ্ছেন। উনি কিন্তু আসলে আমাকে চেনেও না, আমার সাথে জাস্ট এইভাবে লেনদেন করে করে লেনদেন করে। আমিও তাকে চিনি না ওইভাবে যে দেখা হয়েছে কখনো বা আমার বাসা চেনে বা আমি তার বাসা চিনি, এরকম কিছুই না। সারা বাংলাদেশে যেহেতু আমরা হোম ডেলিভারির মাধ্যমে মালগুলো পৌঁছায় দিই আপনাদের, তা সবাই যারা না আসবেন অবশ্যই কিন্তু আমার কাছে পেমেন্ট আগে করতে হবে, আর আসলে তো পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। তাই এই হচ্ছে ব্যাপার। তা আপনাদের আসলে ভয় নেই যে বাপ্পি ভাইকে টাকা দিলে যে আপনারা 2-1 হাজার টাকা দিতে গেলেও অনেকে প্রশ্ন করে ফেলেন যে ভাই যদি মাল দেওয়ার পরে 5,000 টাকা দিলেও অনেকে জিজ্ঞেস করে ফেলেন ভাই যদি টাকা দেওয়ার পরে ফোন না ধরেন, মাল না পাঠান তাহলে কি হবে? আসলে এরকম না। দেখেন এই ভাই 70,000 টাকা প্রায় মাল। তা আলহামদুলিল্লাহ কারোর টাকা এক টাকা খেয়ে নেবো বা এক টাকা কারোর কাছ থেকে মানে অসৎভাবে ইনকাম করব এই নিয়াত এখনো পর্যন্ত আমার মনে আসে নাই ইনশাল্লাহ। আল্লাহ যেন কখনো সামনে আগামীতে পরের টাকা বা অন্যের টাকা আত্মসাৎ করার মন মানসিকতা না সৃষ্টি হয়। তা আপনাদের যাদের আসলে মালামাল লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সোনালী মুরগি সহ হাইব্রিড, গলাচলা হাইব্রিড, ফার্মি তো ইনশাল্লাহ দেশি মুরগির বাচ্চা সহ সব বাচ্চাই পাবেন। তো অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এটা উঠানোর সময় অবশ্যই আপনাদের গাড়িতে উঠানোর সময় দেখাবো। এটা যাবে চরখালি থেকে রিসিভ করবে 1700 বাচ্চা। আমার সাথেই থাকেন। দেখেন এই চলে যাবে, এখন গাড়ি চলে আসছে, এই যে বিআরটিসি গাড়িটা ঢুকতেছে, ঠিক আছে। এখন আসলে উঠাবো, তো আপনার একটু পাথরঘাটা পর্যন্ত যাবে, তা আমি উঠা দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন যে আসলে আমি মাল উঠাচ্ছি। এটা হচ্ছে হলো বিআরটিসি পিছনের জায়গাগুলো থাকে, ওইখানে আসলে দিচ্ছে। বাচ্চাগুলো দেখেন উঠাচ্ছি। যেহেতু নিজেই উঠাচ্ছি আসলে ওই সময় কথা বলার সিস্টেম থাকে না, তাই।